দাদা ভালো আছেন? আসেন। কেমন আছেন ভাই? ফোন দিতে দিতে
আসি কোন রকম, ঢাকা শহরে মানুষ হয় না। হায় রে হায়। কো?
কেউ নাই ঘরে, আমি একা।
মা ওই?
রঞ্জন বাসায় গেছে।
তাই নি?
ওই গরম জলে শুয়ে দিয়েছে, একবার স্নান করে বসেন দাদা। কখন না বললো চিয়া মুরগি।
কি নিগে এত ফোন দে অস্থির হয়েছত গায় রে ভাই। হায় রে ভাই, আয় একটু দেখা যা।
আখি কেমন আছে?
বলেন, আখি আছে মোটামুটি।
গোপাল কেমন আছে দাদা?
আছে মোটামুটি ভালো।
আখি
আইসি এলো তোর গিয়া কয়টা বাচ্চাল ওই ইয়ে?
এনে কটা, 6টা মনে হয়, 6টা।
হ্যাঁ, নেত্রকোনা থেকে ঢাকার এরিয়া এই জায়গাটা কি চৌরাস্তা, এই পর্যন্ত আইছি মানে 4টার সময়। ওখান থেকে এই মহাখালী আইতে সময় লাগছে আরো 2 ডবল।
লাগবে তো ওই জায়গাতে রাস্তা বিকেলবেলা না, তোরা তো সকালের দিকে বেরোস না।
জ্যাম জায়গা না,
11টার পরে ফোন দিছে, তখন তো কর্মকর্তাই।
10টা পর্যন্ত তো ঘুমাইছে, ডাকে দিয়েছি।
ওই তো আসা যেদিন আসবি তার আগের রাত্রে একটু টেনশন নিয়ে শুবি।
দাদা কেমন আছে?
আছে, ভালোই আছে।
হ্যাঁ, তো মা ও বাসায় কবে গেছে?
ওই যে গেছে শনিবার দিন বিনা বাসায় গেছিল, ওইখান থেকে আবার আমাদের সবারই খাইতে বলছিল, মা গেছে বলে কয়েকদিন বর দিয়ে এসে খাইতে যাই। কালকে মল্লিকার জিজ্ঞেস করলাম যে মা নিয়ে আসো, কয় যে না আসতে চাইছিল, আমি বলছি এক দুদিন থাকো।
ভালো। তে দাদা ই করেন, হাত পাও দিয়ে আহেন,
হুম, হ্যাঁ হ্যাঁ, স্নান করবো।
আপনি স্নান করার ইচ্ছা আছে, ওই যে গরম জল করা যা
স্নান করম স্নান করম। ই কি রাঁধছত?
খাওয়ার সময়
কি আমি আহম শুনস নাই?
না, আগে কষ নাই, যা উপস্থিত তাই খাবি।
মুরগি টুরগি রাঁধছত তো?
মুরগি ভালো না,
মাছ?
খাওয়ার সময় দেখবি কি রাঁধছি।
আচ্ছা, তো মা সকালটা এই যে বোনটারে দেখ পারাইলাম, ভিডিও করি নাই রাস্তার মধ্যে, কারণ সরাসরি কইছি যে আরে বোনের বাসায় যে ভিডিও করি।
দিনকাল ভালো না, মোবাইলের সমস্যা।
এমনি ঢাকার এই অবস্থা কি এখন?
আমাদের এরিয়া তো ভালোই আছে, অনেক গ্যাঞ্জাম আছে, আমরা তো কোনো কিছু দেখি নাই এখন পর্যন্ত। ঠাকুর ভালোই আছে।
নমস্কার মা সকলরা, নমস্কার দে।
নমস্কার মা সকলরা।
তাই যে বোনের বাসায় আইলাম, ঠিক আছে, বোনটা তো খালি কইতাছে ভাই একটু আয়, ভাই আয় একটু, তোর দেহি, খালি ক্যামেরায় দেহি, টিভিতে দেহি, মোবাইলে দেহি। এই 15 দিন হয় নাই, এক মাস হয়েছে না আইছিলাম,
এক মাস হয়, হ্যাঁ হয়েছে।
হ্যাঁ হয়েছে না। তো যাই হোক, এই যে আইলাম, অনেক স্নান টান করলাম, অনেক সেটা খাইবার বহি কি যে রাঁধছে তো নিজেও যাই না, লন যাই। নমস্কার দেন করে বড় করে, হ্যাঁ নমস্কার দে, হ্যাঁ নমস্কার।
নমস্কার।
কিরে স্নান কি রয়ে গেছে আমার? সনের দা, সনের দা বলেন দেখি রাঁধছে বইনে। তো মা সকলরা খাইবার বহমু কি রাঁধছে দে একটু। এ শাক ভাইজা থইছা হোক না মরিচ দিয়া,
হ্যাঁ সরিষা শাক
এই তো ভালো।
সরিষার শাক না?
তাই না? এখন যে সরিষা শাকের সিজন না, নতুন জিনিস।
সরিষা না
আচ্ছা এইটাই কি
এটা ধনিয়া পাতা দিয়ে, ধনিয়া পাতা দিয়ে ডাল।
ধইনা পাতাতে মুসুরির ডালি রাঁধতে থইছ?
হ্যাঁ তারপরে
এ খারা খারা এটা কি? এ সালাদ আর হলো নাকি ঠিক নাই তো লেবু, এটা কি?
শেষ।
এটা কি গো?
এটা সরিষা বাটা দিয়ে মাছ, পাবদা মাছ না?
হ্যাঁ
পাবদা মাছ সরিষা।
পাত্তা মাছ না?
ভেঙে যাবো নি, ভেঙে যাবো তো,
আচ্ছা আচ্ছা পাত্তা। এটাই কি?
ওটা কিছু না,
হ্যাঁ হ্যাঁ রয়েছে রয়েছে, চলবো। বল বল বল।
দিদি খাবেন একসাথে বসে খাইলেন।
খাবো নে।
আসো আসো।
হ্যাঁ হ্যাঁ
রেডি।
ভাত গরম আছে, মাত্রই নামিয়েছি। এখন আবার সরিষা শাক ভালো লাগে, দাদারা পছন্দ করেন কিনা।
হুম। না আমরা পছন্দ নাই।
সরিষা শাক খান না আপনারা?
না সব দিদি খায়। কালকে না সরিষার তরকারি খাইলে যেতে বল মাছ দিয়ে।
সেটা খাইছি, কিন্তু শাক তো অনেকে খায়,
শাক ওইখানে বুনলে খায়, ওই যে লাই সরিষা একটা বুনি, বড় বড় পাতা, ওই শাকটা স্বাদ, ওইটাই এই শাক।
শাক শাক। হুম হুম। আসো।
খাই বাইরে লোক।
বসে যাও, বসে যাও। এখানে আছে টক মিষ্টি আচার,
এই 2 দিন পর পরই যে ডাক দেশ ভাই একটু আয় কাছে আয় দেখা যায় না, ভাল লাগে না। হ্যাঁ রে হ্যাঁ,
বেগুন থাকলে তো ডাকি।
খান, খান, খান। খাইয়া টাইয়া তারপরে বোনের কি সমস্যা হইছে আগে হুইনা নই নাকি? তো মা সকলটা তাহলে খেয়া নইয়া পরে আবার দেখেন কি করতেছে আমরা। তে যাই হোক, এই যে খাওয়া দাওয়া করলাম এখন। তে আমার ভিউয়ার্স উদ্দেশ্যটা ক, কেমন আছত না আছত, তোর তো বাকি চিনে ক।
কি বললাম?
কি বলো মু পোলাহানি নাগাল।
নমস্কার মা সকলরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি মোটামুটি, একটু ঠান্ডার সমস্যা তো আছি, তাও ভালোই আছি। আজকে ভাই আসলো, সনের দাদা আসলো, ভিডিওতে তো দেখছি।
এখন বিষয়টা হলো, তোর এই জায়গায় আহার মূল একটা কারণ আছে।
কি কারণ?
কারণটা হলো ওই যে ঢাকার তাঁতিবাজারে মানিক দাস দাদা, মানিক দাস, যিনি যে আমাদের পরিবারে খুব ভালোবাসে, তো দাদার তো মেয়ের, বড় মেয়ের বিয়ে, তা আমারে কার্ড পাঠাইছে, ব্যাগ কিছু পাঠাইছে। তা এখন তো তোর নাম্বার নাই, তা আমি সুদূর হেই নেত্রকোনা থেকে অনেক কার্ড দিতাম, সেটা তো হইব না, আমি তার পক্ষ হইয়া তোর নিমন্ত্রণ দিবার আইছি। ঠিক আছে, ওই মোবাইলে নিমন্ত্রণ করা আর এই হাইটে যাইয়া বাড়ি ঢাকায় নিমন্ত্রণ করা কিন্তু তফাৎ। আগেকার মানুষ 3 মাইল 4 মাইল রাস্তা, 20 মাইল রাস্তা হইলেও হাইটে যায় আগে নিমন্ত্রণ করাইছে বাড়ি যাইয়া, বুঝছা? তো এই যে তো বিয়ার 15 তারিখে, তে তোর সবারই নিমন্ত্রণ দিলাম, কারণ হ্যাঁ যে মেয়ের বিয়েটা হইতেছে আমার ভাগ্নি।
ঠিক আছে, নিমন্ত্রণ পাইলাম। যদি সুস্থ থাকি তাহলে যাওয়া হবে।
তাহলে কি নিমন্ত্রণ রক্ষা করবি?
যদি সুস্থ থাকি, অগ্রিম কি বলা যায়? মানুষ কখন কোন বিপদ আপদ হয়ে আসে।
হ্যাঁ, তে মা সকলটা বিষয়টা হলো ওই যে আমি বললাম আমার দাদাই আমার নিমন্ত্রণ করছে, তো দাদার পক্ষ হইয়া বইনের আমি নিমন্ত্রণ করাইছি। আমি যদি মোবাইলে কইতাম ই কইতাম এটা অন্যরকম, তার চেয়ে এত দূর কষ্ট করে যায় আগে কই আহি, তাহলে সেটা আমার নিমন্ত্রণ করার মতো হইব, এর লেগে আইছি। যেহেতু এটা আমার বাগনি বিয়া, তো জামু আখিরে লইয়া দিদিরে লইয়া। তাহলে মা ওই কনে গেছে, এটা ভালো করে করছে।
মা ওই যে রঞ্জন বাসায় গেছে।
তাইবো না?
আইবো, যে বর্দি আছে যে এই জন্য থাকতেছে।
কবে আইছে?
বর্দি বৃহস্পতিবার।
বৃহস্পতিবার আইছে, মানে রঞ্জনের মাই, মানে আমার বিয়ান।
হুম।
রঞ্জনের মা হলো আমার বড় বিয়ান। তা আমরা মামা ভাগ্না, ও আমার বয়সে ছোট, কিন্তু ছোটবেলা থেকে আমরা মামা ভাগ্না হিসেবে আছি, এখনো তাই আছি। তো একবারও তো আমার হাসুরির কথা জিগালি না।
আমি আসার পরে সবার কথা জিজ্ঞেস করছি।
হ্যাঁ, খালি আঁখি কেমন আছে এই কথা গেছে।
আখি কেমন আছে, মাসিমা সবাই ভালো আছে বাড়ির?
এটা কোন সময় কইছ?
এই যেখানে বসে সনের দাদারে জিজ্ঞেস করছি নিপা কেমন আছে, নিপা দিদি।
কস কি?
তুই খেয়াল করিস নাই কোথায়?
তে যাই হোক, বাড়ি যাবি না? বাড়ি?
বাড়ি এখনো ঠিক নেই।
তো এই যে সুমিত্রার বাড়িটা কিন্তু শ্যাডো অফ ভিলেজ গৌরাঙ্গ, ওরে তো চিনেনি। তো গৌরাঙ্গর বাড়ির পিছনেই সুমিত্রা বাড়ি, তাই না?
হুম। এক নামে পরিচিত যেটা জঙ্গল।
ছোট্টবেলা থেকেই একসাথে আমি, গৌরাঙ্গ, গৌরী এক লগে মানুষ হয়েছি। তো ওরা আমার একদম নিজের আত্মার মতো। তো কারণ যেহেতু একসাথে এক দুয়ের ছোটবেলাটা আমি কাটাইছি, গৌরী গৌরাঙ্গ একসাথে আমরা।
আমার যখন বিয়ে হয়েছে গরুর এত ছোট তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গৌরাঙ্গ মোটামুটি বড়ই আসাল।
গৌরাঙ্গ হাই স্কুলে গেছে।
হ্যাঁ, তখন হাই স্কুলে পড়তো। তো ধন্যবাদ সবাই রে, ভালো থাকবেন। কালকে দিদি কি রান্ধতে পারে দেখামুনি, মানে জানি টানি করে আইছি, খাইলাম না, খালি শোলটাও রান্না বানছে। তে বউ, আমি বউরে, হ বউরে ফোন দিছিলাম একবার, রিসিভ করে নাই। হাসুরি রিসিভ করছাল, কইলে পৌঁছাইছ? হ পৌঁছাইছি। তা আমি কইছি আমার বউ কি সকালে আটপার গেছাল? সেই সময় এসে দেয়, তখন বুঝলাম যে আটপার যায় নাই।
গেছিল।
হ্যাঁ, হাটপার গেছাল?
গেছিল, আমার সাথে কথা হয়েছে সকালে।
হাসা নামিছে?
না, বলছে হাঁটতে গেছি, জিজ্ঞেস করছে।
ঠিক আছে, তো কালকে দেখা করি মা সকল, ভালো থাকেন, বাই।